দু হাজার চব্বিশের বিশে অগাস্ট আমরা একটা ভালো অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট পাচ্ছি। সেটা কি না বৃহস্পতির মৃগশিরা নক্ষত্রে সঞ্চার। মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে আপনারা জানেন বৃহস্পতি হলেন সপ্তম পতি এবং দশম পতি, তিনি ষষ্ঠপতি নক্ষত্রে সঞ্চার করছেন। কি ঘটতে পারে না আপনাদের রোগ মুক্তি ঘটাতে সাহায্য করবে এই নাক্ষত্রিক পরিবর্তন। যে কোনো শারীরিক অসুস্থতা যাদের ছিল তারা এই সময়টাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। দেখুন, মিথুন রাশি বা মিথুন লগ্নের একাদশপতি অর্থাৎ মঙ্গল, একাদশ মানেই হচ্ছে আয় উপার্জন। তাহলে এই যে দশমপতি একাদশপতি নক্ষত্রে সঞ্চার করবেন, এর ফলে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে আমরা আর্থিক আয় উপার্জনের জায়গাটা অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাব। মিথুন রাশি বা মিথুন লগ্নে যে সমস্ত জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন তারাও বিশেষ শুভ ফল পেতে পারেন। তার কারণ দশমপতি ষষ্ঠপতির নক্ষত্রে অবস্থান করছেন। অগাস্ট মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত এই সময়সীমার মধ্যে আপনারা নতুন কোনো গাড়ি কিনতে পারেন, নতুন বাড়ি কিনতে পারেন, মনোমতো কোনো বিলাসবহুল প্রপার্টি কিন্তু কিনতে পারেন। আঠাশে নভেম্বর পর্যন্ত এই যে দীর্ঘ একটা সময়সীমা মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে কিন্তু আপনারা বেশ ভালোভাবে ফিল করতে পারবেন যে সৌভাগ্য অনেকটাই আপনাদের জীবনে বৃদ্ধি পাচ্ছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি বিশে অগাস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা কি কি প্রভাব পেতে পারেন। দেখুন, এই যে সঞ্চার সেটা ঘটছে কোথায়? বৃষ রাশিতে। তাহলে মিথুনের দ্বাদশ ভাবে এখানে বৃহস্পতির দৃষ্টি কোথায় কোথায় রয়েছে না আপনাদের চতুর্থ স্থানে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, আপনাদের ষষ্ঠ স্থানে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনাদের অষ্টমে। তাহলে চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টমে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মিথুন লগ্ন বা মিথুন রাশির সাপেক্ষে রয়েছে। কি ঘটতে পারে? যেহেতু এখানে ষষ্ঠ এবং অষ্টমের একটা কানেকশান আমরা পাচ্ছি, এর ফলে আপনাদের আয় উন্নতির জায়গাটা বা অর্থ উপার্জনের জায়গাটা অনেকটাই পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। মেডিকেল এক্সপেন্সেস বাড়লেও শারীরিক দুর্বলতা যাদের ছিল, শারীরিক অসুস্থতা যাদের ছিল, তারা কিন্তু এই সময়টাতে একটা স্বাস্থ্যের দিক থেকে উন্নতি দেখতে পাবেন। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত, যারা স্টক মার্কেটের সাথে যুক্ত, যারা ক্রিপ্টোকারেন্সিতে রয়েছেন, তারা বেশ বিগার বেনিফিট এক্সপেক্ট করতে পারেন বিশে অগাস্ট দু হাজার চব্বিশ থেকে নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত। বৃহস্পতির এই নাক্ষত্রিক সঞ্চার ঘটছে কোথায়? আপনাদের দ্বাদশ ভাবে। এর ফলে আপনাদের চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম ঘরে তার প্রভাব পড়ছে। যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, যারা গবেষণায় রয়েছেন, তারা অত্যন্ত ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে যেহেতু আপনাদের দ্বাদশ ভাব অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে, স্পিরিচুয়ালিটি বাড়বে, আপনারা পূর্বের তুলনায় অনেক বেশি ডিসিপ্লিনড হয়ে উঠবেন। এই সময়টাতে মহাদশা বা অন্তর্দশা যদি শুভ গ্রহের চলে তাহলে অত্যন্ত শুভ ফল মিথুন রাশি বা মিথুন লগ্ন আশা করতে পারেন। মহাদশা বা অন্তর্দশা যদি শুভ গ্রহের না হয় সেই ক্ষেত্রে শুভ ফল কিছুটা কম হতে পারে। দেখুন, যেহেতু টুয়েলথ হাউস এখানে অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে, আপনাদের মধ্যে এইরকম একটা উপলব্ধি তৈরি হতে পারে যে আপনারা বোধহয় কিছু হারাচ্ছেন, কিন্তু ব্যাপারটা সেই রকম নয়। এই সময়টাতে দেখবেন এই টুয়েলথ হাউস বা দ্বাদশ ভাব যেহেতু অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে, আপনাদের মধ্যে বেশ কিছু ট্রান্সফরমেশন হবে। আর এই পরিবর্তনগুলো ঘটার জন্যই আপনাদের মধ্যে একটুখানি হলেও নৈরাশ্য তৈরি হতে পারে। আর এই নৈরাশ্যের ফলে আপনাদের অ্যাডিকশানের মাত্রা হয়তো একটু বেড়ে যেতে পারে, আপনাদের অ্যাংজাইটি বেড়ে যেতে পারে, আপনাদের স্ট্রেস বেড়ে যেতে পারে। কিন্তু আলটিমেটলি দ্বাদশ ভাব অ্যাক্টিভেট হওয়ার ফলে আপনারা কিন্তু শুভ ফলই প্রাপ্ত হবেন। এই সময়টাতে ফ্যামিলিকে নিয়ে কোনো একটা আনন্দজনক পরিবেশে বা আনন্দজনক কোনো স্থানে ভ্রমণ করতে পারেন, যে ভ্রমণ আপনাদের ফ্যামিলির মধ্যে একটা ক্লোজ বন্ডিং তৈরি করতে সাহায্য করবে। যারা লাভ রিলেশানে রয়েছেন, এই কম্বিনেশনের ফলে আপনারা যদি লাভ লাইফে লয়্যালটি বাড়াতে পারেন, কমিটমেন্টের জায়গাগুলোকে ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু লাভ লাইফে আপনারা প্রবলেম ফেস করবেন না। কিন্তু লয়্যালটি যদি কমিয়ে ফেলেন বা কমিটমেন্টের জায়গাগুলোকে যদি ভঙ্গ করেন, তাহলে কিন্তু একটুখানি হলেও লাভ লাইফ আপনাদেরকে সাফার করাতে পারে। যখনই কোনো ফরেন ট্যুর করবেন, আপনাদের উচিত হবে এই দীর্ঘ সময়সীমার মধ্যে, অর্থাৎ বিশে অগাস্ট দু হাজার চব্বিশ থেকে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে ডকুমেন্টেশন বা কাগজপত্রের জায়গাটায় কিন্তু আপনাদের বিশেষভাবে নজর দেওয়া দরকার। তার কারণ বিদেশ ভ্রমণের ক্ষেত্রে ডকুমেন্টেশন ওরিয়েন্টেড কিছু প্রবলেম আপনারা ফেস করতে পারেন। দেখুন, আপনাদের সপ্তম এবং দশমপতি বৃহস্পতি সে দ্বাদশভাবে মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করছে। That means আপনাদের মোক্ষ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হচ্ছে চার, আট এবং বারো।
একাধিক নিউ অপরচুনিটিস আপনারা পাবেন এবং যে অপরচুনিটিসগুলো পাবেন বেশিরভাগটাই দেখবেন আপনাদের ফরেন রিলেটেড কিছু সুযোগ সুবিধা। সেটা বিদেশে কর্মলাভ হতে পারে, বিদেশে স্থায়ীভাবে সেটেল হয়ে যেতে পারেন, অথবা বৈদেশিক ব্যবসার সাথে যারা যুক্ত তারাও কিন্তু এই সময়টায় খুব ভালো লাভদায়ক হতে পারেন। এই সময়টাতে আপনাদের সাবকনসাস মাইন্ড কিন্তু অনেকটাই বেশি অ্যাক্টিভেটেড থাকবে বা অধিক সক্রিয় থাকবে। আপনাদের মধ্যে একটা ডিপ স্পিরিচুয়াল থট তৈরি হবে বা ডিপ স্পিরিচুয়াল থট বাড়বে। যে কোনো কর্মের মধ্যেই দেখবেন একটা ইন্টেলেকচুয়ালিটি ছাপ রাখতে পারবেন, ইউনিভার্সের সাথে খুব ভালো কানেক্ট করতে পারবেন নিজেদেরকে। আপনারা দেখবেন ইউনিভার্সাল ব্লেসিংস খুব ভালোভাবে ফিল করতে পারবেন। আপনারা জানেন মৃগশিরা নক্ষত্রের দেবতা হলেন চন্দ্রদেব, এই নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন মঙ্গল। সুতরাং মৃগশিরা নক্ষত্রের মধ্যে কিন্তু আমরা চন্দ্রের কারো কথাগুলো অনেক বেশি পাই। এই কারণেই যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, যারা সৃজনশীল কাজকর্ম করছেন, যারা বিনোদন জগতের সাথে যুক্ত, তারা মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করলে অত্যন্ত ভালো ফল পেতে পারেন। এই কারণেই মৃগশিরা নক্ষত্রের যারা জাতক বা জাতিকা হন তাদের মধ্যে আমরা চন্দ্রের গুণাবলী কিন্তু অনেক বেশি পাই, অর্থাৎ তারা অনেক সৃষ্টিধর্মী হয়, তাদের মধ্যে শিল্পসত্তা অনেক বেশি থাকে। আপনারা জানেন মঙ্গল অগাস্ট মাসের ছাব্বিশ তারিখে বৃষ থেকে মিথুন রাশিতে সঞ্চার করবেন, অর্থাৎ আপনাদের রাশিতেই তিনি প্রবেশ করবেন। যেই মঙ্গল মিথুনে প্রবেশ করবেন এই সময়টাতে আপনাদের ষষ্ঠ এবং একাদশপতি মঙ্গল যেহেতু রাশিতেই অবস্থান করবেন, যাদের বিজনেস একটুখানি ডাউন চলছিল হঠাৎ করে দেখবেন সেই বিজনেসের জায়গাটা অনেকটাই আবার ফুলে ফেপে উঠবে, বিজনেস লাইফ অনেকটাই এক্সপ্যান্ডেড হতে পারে। বৃহস্পতি যেহেতু মূলত একটি জ্ঞানমূলক গ্রহ আর মৃগশিরা নক্ষত্র গতিকে ইন্ডিকেট করে, যে ব্যবসাতেই থাকুন না কেন সেই ব্যবসাটাকে করবেন খুব বুদ্ধিমত্তার সঙ্গে এবং ব্যবসাতে একটা খুব ভালো গতি আপনারা অনুভব করবেন। যারা এডুকেশন বিজনেসে রয়েছেন, যারা মেডিকেল বিজনেসে রয়েছেন, যারা ইলেকট্রনিক্স মিডিয়ার সাথে যুক্ত, তারা যতদিন বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন বেশ ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। মিথুন রাশি বা মিথুন লগ্নে যে সকল জাতক জাতিকা লিগাল প্রফেশনে রয়েছেন তারাও কিন্তু মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির অবস্থানের ফলে যথেষ্ট ভালো ফল পাবেন। ফ্যামিলি লাইফে দেখবেন অনেকটাই শান্তি প্রতিষ্ঠিত হবে, বিগত মাসগুলোতে মিথুন রাশি বা মিথুন লগ্নের যে সমস্ত জাতক জাতিকা ফ্যামিলি লাইফে একটুখানি দ্বন্দ্ব বিবাদ অশান্তির মধ্যে ছিলেন, তারা কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। মিথুন রাশি বা মিথুন লগ্নের যে সমস্ত জাতক জাতিকা লাভ লাইফে রয়েছেন, আগেই বললাম যদি লয়্যালটি বজায় রাখতে পারেন, কমিটমেন্টের জায়গা যদি মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু এই সময়টাতে একটা খুব সাকসেসফুল লাভ লাইফ আপনারা এনজয় করতে পারবেন। মাথায় রাখবেন, মোক্ষ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হচ্ছে, ইউনিভার্সাল হেল্প আপনারা একটা পাবেন। অর্থাৎ দেখবেন আপনাদের মনের মধ্যে এমন কিছু থটস আসবে যে থটসগুলোকে এক্সিকিউট করতে সক্ষম হবেন। দশমপতি বৃহস্পতি ষষ্ঠপতি নক্ষত্রে অবস্থান করছেন। ব্যক্তি জীবনে, কর্মজীবনে, সমাজ জীবনে একটা বড় ধরনের রদ বদল কিন্তু এই সময়টাতে আপনারা দেখতে পাবেন। যারা চাকরি জীবনে রয়েছেন তাদের কর্মের দক্ষতা আগের থেকে অনেকটাই বাড়বে, কর্মের জায়গাটা একটা স্থিতিশীলতা বা স্টেবিলিটি তৈরি হবে। যাদের চাকরির জায়গাটায় কিছুটা হলেও আনসার্টেনিটি ছিল, এই সময়টাতে দেখবেন আনসার্টেনিটির মাত্রা অনেক কমবে, নিশ্চয়তাটা অনেক বাড়বে বা সার্টেনিটির জায়গাটা অনেকটাই বৃদ্ধি পাবে। যাদের কর্মক্ষেত্রে বেশ বড় ধরনের কোনো ট্রাবল বা প্রবলেম ছিল, তারা কিন্তু অনেকটাই সমস্যামুক্ত হবেন যেই মৃগশিরা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবেন। এই সময়টাতে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির একাধিক সম্ভাবনা তৈরি হতে পারে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এই সময়টাতে আপনাদের ফাইটিং স্পিরিট বেড়ে যাবে, অর্থাৎ সংগ্রামী মনোভাব তৈরি হবে। যারা বিদেশে কর্ম করছেন, কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, এই সময়টাতে যদি আপনাদের রিনিউয়ালের টাইম থাকে তাহলে কিন্তু দেখা যাবে আপনাদের সেই কর্ম কিন্তু রিনিউড হতে পারে। কাজকর্মে দক্ষতা বাড়বে, কর্মের স্বীকৃতি পাবেন। যারা জব সুইচ ওভার করতে চাইছিলেন বিগত মাসগুলোতে কিন্তু পেরে উঠছিলেন না, এই অগাস্ট মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখের মধ্যে আপনারা জব সুইচ ওভার যদি করেন, সেই জব পূর্বের তুলনায় অনেকটাই ভালো হবে। যারা লোনের ভারে ভারাক্রান্ত ছিলেন বা লোনের জন্য যারা ওভার ওভারবার্ডেন্ড হয়ে গিয়েছিলেন, তারা দেখবেন এই সময়টাতে এমন কিছু আর্থিক ঘটনা ঘটবে যেটার দ্বারা আপনারা লোন পরিশোধ করতে সক্ষম হবেন। মিথুন রাশি বা মিথুন লগ্নে যে সকল জাতক জাতিকা লিগাল প্রবলেমের মধ্যে ছিলেন, তারা অনেকটাই আইনি ঝামেলা থেকে নিষ্পত্তি পেতে পারেন যতদিন পর্যন্ত বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন।
বাড়িঘরের যাদের সমস্যা ছিল, সম্পত্তিটি নিয়ে যারা একটু সমস্যায় ভুগছিলেন, তারা এই সময়টায় পার্মানেন্ট সলিউশন পেতে পারেন। মিথুন রাশি বা মিথুন লগ্নে যে সমস্ত জাতক জাতিকা এডুকেশনের মধ্যে রয়েছেন, তারা এই সময়টাতে পড়াশোনায় একটা ভালো উন্নতি দেখতে পাবেন। পড়াশোনায় রেজাল্ট কিন্তু এই সময়টাতে বেশ ভালো হওয়ার কথা। এখন আমরা আসব নাক্ষত্রিক আলোচনায়। আপনারা জানেন যে কোনো রাশি তিনটে নক্ষত্রকে নিয়ে গঠিত হয়। মিথুন রাশির অন্তর্ভুক্ত যে তিনটি নক্ষত্র, তার প্রথমেই হলো মৃগশিরা। আমরা দেখে নেব মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম বা যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করার ফলে তারা কি কি রেজাল্ট পেতে পারেন। দেখুন, আপনার জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়, তাহলে অগাস্ট মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখের মধ্যে যেটা ঘটতে পারে সেটা হচ্ছে অতীতে যে প্ল্যানিংগুলোকে কিছুতেই নানানভাবে চেষ্টা করেও করে উঠতে পারেননি, সেই প্ল্যানিংগুলোকে এই সময়টাতে আপনারা এক্সিকিউট করতে সক্ষম হবেন। এই সময়টাতে আপনারা না হওয়া কাজগুলোকে করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে অনেক বেশি অর্গানাইজড হবেন। শারীরিক অসুস্থতার ক্ষেত্রে চিকিৎসার প্যাটার্ন বদল হতে পারে, অর্থাৎ দেখা গেল আপনাদের কোর্স অফ ট্রিটমেন্ট চেঞ্জ হলো এবং সেই কোর্স অফ ট্রিটমেন্ট চেঞ্জ হওয়ার ফলে আপনারা একটা পার্মানেন্ট রিকাভারি পেলেন শারীরিক অসুস্থতার ক্ষেত্রে, যদি জন্ম নক্ষত্র হয় মৃগশিরা। এই সময়টাতে আপনারা আর্থিক ক্ষেত্রেও একটা বড় পরিবর্তন পেতে পারেন। মিথুন রাশির যাদের জন্ম নক্ষত্র হচ্ছে আদ্রা, আপনারা জানেন আদ্রা নক্ষত্র কিন্তু নবতারা অনুযায়ী সম্পদ নক্ষত্রে পড়েছে। সুতরাং মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করলে আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথ পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হতে পারে। আর্থিক ক্ষেত্রে একটা বড় রদবদল আপনারা পেতে পারেন। সম্পত্তি সংক্রান্ত সমস্যার স্থায়ী নিষ্পত্তির একটা সম্ভাবনা থাকছে। প্রেম জীবন আগের থেকে অনেকটাই মধুর হবে। বিবাহিত জীবন আগের থেকে অনেক উন্নত হবে। শত্রুতার জ্বালায় যারা জর্জরিত ছিলেন তারা অনেকটাই রিলিফ পাবেন। এই সময়টায় রোগ মুক্তি ঘটতে পারে। বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বাড়বে। আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন, অর্থাৎ যাদের মানি ব্লকড হয়ে গেছিল এই সময়টাতে কিন্তু আপনারা মানি রিকভার করতে সক্ষম হবেন। যারা বিয়ের চেষ্টা করছিলেন কিন্তু ডিলেড হচ্ছিল বা মনোমতো যোগাযোগ পাচ্ছিলেন না, এই সময়টায় কিন্তু দেখবেন বিবাহের সম্ভাবনা তৈরি হতে পারে।
মিথুন রাশির যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তারা বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে যে ফলগুলো পাবেন সেটা হলো আপনাদের অ্যাগ্রেসিভনেস কিন্তু এই সময়টাতে বেশ বেড়ে যেতে পারে, অর্থাৎ আপনাদের হঠকারিতা কিছুটা বাড়বে। যারা কর্মক্ষেত্রে শত্রুদের জ্বালায় জর্জরিত ছিলেন সেই জায়গা থেকে অনেকটাই রিলিফ পাবেন। যারা জবলেস ছিলেন, যারা চাকরি হারিয়েছিলেন, তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা এই সময়টায় অনেকটাই বেড়ে যাবে। পুনর্বসু নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকা আইনি জটিলতার মধ্যে ছিলেন বা মামলা মোকদ্দমার মধ্যে ছিলেন, তারা মামলা মোকদ্দমার একটা স্থায়ী নিষ্পত্তি পেতে পারেন বা লিগাল ডিসপিউট থেকে অনেকটাই বেরিয়ে যেতে পারেন যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন, অর্থাৎ অগাস্ট মাসের বিশ তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।